জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তে যিনি আলো দেখান, তিনিই গুরু। আর গুরু পূর্ণিমা সেই পবিত্র দিন, যেদিন আমরা সেই গুরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি মন, বাক্য ও কর্মে। আজকের ভিডিওতে জানব গুরু পূর্ণিমার জ্যোতিষশাস্ত্রীয় দিক, এর শুভ যোগ এবং কিভাবে এই দিনটি আমাদের জীবনে আধ্যাত্মিক ও বাস্তবিক পরিবর্তন আনতে পারে। প্রতি পূর্ণিমা তিথি যেমনই শুভ হোক, গুরু পূর্ণিমা তার মধ্যে সবচেয়ে পবিত্র। এই দিনে চন্দ্রদেব পূর্ণভাবে প্রকাশিত থাকেন, যা আমাদের মন ও আধ্যাত্মিক চেতনার ওপর সরাসরি প্রভাব ফেলে। এই সময়টি নতুন কিছু শুরু করার জন্য অত্যন্ত উপযুক্ত, বিশেষ করে জ্ঞান, শিক্ষা এবং ভক্তিমূলক অনুশীলনের ক্ষেত্রগুলোয়। 2025 সালের গুরু পূর্ণিমা 10ই জুলাই বৃহস্পতিবার এক বিশেষ জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য বহন করছে। এই দিনে গঠিত হচ্ছে ইন্দ্রযোগ, যা সৌভাগ্য, উন্নতি ও সাফল্যের ইঙ্গিত দেয়। যদিও ভদ্রাতিথি রয়েছে, সেটি পাতালে অবস্থান করায় কোনো অশুভ প্রভাব ফেলবে না। এর মানে এই গুরু পূর্ণিমা একদম নিখুঁতভাবে শুভ ও ফলদায়ী। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহ বা গুরুগ্রহ হল জ্ঞান, প্রজ্ঞা, শিক্ষা ও অর্থনৈতিক সমৃদ্ধির সুযোগ। এই দিনটি হলুদ জিনিস দানের মাধ্যমে বৃহস্পতিকে শক্তিশালী করেন আদর্শ সময়। হলুদ রঙের জামা, মিষ্টি কিংবা হলুদ শস্য দান করলে জীবনে জ্ঞান, সৌভাগ্য ও একাগ্রতা আসে। জাফরানের তিলক একাগ্র চিন্তার প্রতীক, মনের শান্তি ও বুদ্ধির জাগরণে সহায়ক। এই বিশেষ দিনে রাশি অনুযায়ী দান করলে তার প্রভাব বহুগুণে বেড়ে যায়। যেমন মেষ, লাল বস্ত্র বা ফুল সমৃদ্ধি বাড়ায়। বৃষ, খাদ্যদ্রব্য দান স্থায়িত্ব ও সম্পদ বৃদ্ধি করে। মিথুন, বই ও স্টেশনারি জ্ঞান প্রসারে সহায়ক। কর্কট, কম্বল বা পোশাক মানসিক শান্তি ও সহানুভূতির প্রতীক। সকল রাশির ও বিস্তারিত জানতে ডিসক্রিপশনে থাকা ভিডিওটি দেখতে ভুলবেন না। গুরু পূর্ণিমা কেবল হিন্দু ধর্মেই নয়, বৌদ্ধ ও জৈন ধর্মেও পালনীয়। বৌদ্ধ ধর্মে এটি গৌতম বুদ্ধের প্রথম ধর্মোপদেশের স্মৃতি, জৈন ধর্মে এটি মহাবীরের প্রথম শিষ্য গৌতম স্বামীর স্মরণ। এর মাধ্যমে বোঝা যায় গুরু পূর্ণিমা এক সর্বজনীন উপলক্ষ, যেখানে জ্ঞান, পথ এবং আলো এই তিনটি মূল মন্ত্রে সব ধর্ম এক হয়ে যায়। তাই এই দিনে শুধু গুরু পূজা করাই নয়, বরং নিজেদের জীবনে গুরুর আদর্শ প্রয়োগ করাও গুরুত্বপূর্ণ। গুরু মানে কেবল বাহ্যিক শিক্ষক নন, আমাদের ভেতরের সেই আলো, যিনি আমাদের চেতনার পথ দেখান। আসুন, এই পূর্ণিমায় আমরা গুরুর চরণে হৃদয় দিয়ে প্রণাম করি এবং তার জ্ঞানকে জীবন পথে ধারণ করি। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সনাতন জ্যোতিষ ও জীবন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান, এই গুরু পূর্ণিমায় আপনি কি দান করছেন আর আপনার জীবনের গুরুকে। গুরুর আশীর্বাদে আপনার জীবন আলোকিত হোক। শুভ গুরু পূর্ণিমা।